বন্ধুরা, হঠাৎ করে আমাদের জাতীয় খেলা হাডুডুর কথা মনে পড়লো। তো আমাদের হাডুডু খেলার এই খেলাটার সাথে আমাদের বাঙালি চরিত্রের সাথে মিল আছে, সেটা হয়তো আমরা অনেক সময় আমাদের সমাজে অবস্থ দিকে তাকালে আমরা ধরতে পারি। তো আমাদের সমাজে আমরা যারা একটু উপরের দিকে উঠে যাই বা উপরের পর্যায়ে চলে যাই, তাদেরকে তার আশেপাশের লোকজন হিংসায় তাকে কীভাবে নিচে নামানো যায়, কীভাবে ছোট করা যায়, এটা নিয়ে আমরা ব্যস্ত হয়ে যাই। কিন্তু আমরা একটু বোঝার চেষ্টা করি না, সে বড় হইলো তো আমিও যদি একটু চেষ্টা করি আমিও হয়তো বড় হতে পারি। তো এই চেষ্টা না করে আমরা তাকে কীভাবে নিচে নামানো যায় সেই চিন্তায় ব্যস্ত থাকি। তো আমরা বোকা জাতি, বোকা রয়ে যাই যাই। তো কেউ যদি উপর দিকে উঠে অন্য জাতি হয়তো বা তাদেরকে আরও ওঠার জন্য সহযোগিতা করে, কিন্তু সেই জাতিটা আমরা হতে পারিনি। হয়তো ভবিষ্যতে হয়তো হবে আমাদের নেক্সট জেনারেশন যারা আছে তারা, কিন্তু আমরা হয়তো দেখে যেতে পারবো কি পারবো না তাও আমার আমার বোধগম্য হয় না। তো আমরা এখনও যারা আছি তারা চেষ্টা করি নিজেকে উন্নত করার জন্য। তো আমাকে আমি উন্নত করার জন্য আজকে শুরু করলাম। বন্ধুরা, তোমরাও নেমে যাও তোমার নিজের জীবনকে উন্নত করার জন্য। ধন্যবাদ।